প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনার দোয়ায় ভালো আছি। আজ আঠারোই সেপ্টেম্বর রোজ শুক্রবার। অন্য অন্য দিনের তুলনায়, অর্থাৎ বিশেষ করে রমজান মাসের তুলনায় কিন্তু এখন মক্কাতে মানুষের জাহামা বা ভিড় অনেকটাই কম। আজকে শুক্রবার জুমার নামাজ পড়ে বেরিয়ে আসলাম, তারপরও কিন্তু মানুষের দেখেন ভিড় তেমন একটা নাই, যদিও শুক্রবার। কেননা এখন বিশেষ করে মক্কাতে যে মানুষের গ্যাদারিং বা জাম যেটা বা জাহামা, মানুষের যে জটা থাকে, এটা বিশেষ করে রমজান মাস এবং হজের মৌসুমে থাকে। যেহেতু রমজান মাস শেষ, সামনে হজ, আর এই মুহূর্তে উমরার ভিসা সৌদি আরব গভর্নমেন্ট বন্ধ করে রেখেছে হজ যাত্রীদের সুবিধার্থে। যেহেতু উমরার ভিসা বন্ধ আছে, যার কারণে এখন মক্কাতে বা মক্কার আশেপাশে লোকের চলাচল অনেকটা স্বাভাবিক বলা যায়, বা মানুষের মানে যে গ্যাদারিং বা মানুষের যে ঝাম বা যে মানুষের ভিড়, এই ভিড়টা আগের মতন নাই, রমজান মাসে যেমনটা ছিল আর কি। তো এখন বর্তমানে যদিও আজকে শুক্রবার দেখতে পারতেছেন মানুষ অনেকটাই স্বাভাবিকভাবে হাঁটতে পারতেছে, তেমন একটা মানুষের মানে ভিড় নাই বললেই চলে, মানে মানুষের চলাচল অনেকটা স্বাভাবিক। সামনে যেহেতু হজ, যার কারণে বর্তমানে উমরা ভিসা বন্ধ আছে। তো আর যে সমস্ত উমরা হাজি আছে সবাইকে আগামী উনত্রিশ তারিখের আগে সৌদি আরব ত্যাগ করার জন্য নির্দেশনা দিয়েছেন গভর্নমেন্ট, সামনে হজকে কেন্দ্র করে।
সামনে সামনে না গিয়া না, এটা লাগবো, রাউন্ড লাগবো তো।
আর হজের জন্য তো মানে হজের সময় তো জাহামা মানে রাস্তা দিয়ে হাঁটা যায় না। হজ এবং রমজানের তুলনায় বর্তমানে মানুষের সংখ্যা অনেকটাই কম বলা যায়, বা মানুষের ভিড় নাই বললেই চলে। ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন।
হ্যাঁ।